নমস্কার, Soma's Moments and More নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর খুব খুব পজিটিভ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আর খুব খুব পজিটিভ আছি। অনেকদিন তোমাদের সঙ্গে dailyvlog share করা হয়নি। গুড মর্নিং, আজ রবিবার। তোমাদের সঙ্গে কথা বলেছিলাম এক সপ্তাহ আগে, সেই হরিনামের যে অন্নকূট ছিল বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার। আর তারপর তো মায়ের একটা আচার করা, ওই জেলি আচার করার একটা ভিডিও দিয়েছি। তা অনেকদিন dailyvlog করিনি, আমি বললাম আজকে dailyvlog রবিবার আজকে করি। আর আজকে dailyvlog করছি তার অনেক কারণ আছে, তোমাদের সঙ্গে কিছু ভালো ভালো কথা শেয়ার করতেই হবে, সেগুলো বলবো আস্তে আস্তে। চলো আপাতত এখন বলি, গুড মর্নিং বললাম কি, চলো গুড মর্নিং আপাতত বলি। মুগ্ধার তো summervacation পড়ে গেছে, তোমরা জানো। তা এইখানটা মুগ্ধা ওর একটা ছোটোবেলার পুরনো দোলনা, কিছু চেয়ার ছিল পুরনো, সেসব চেয়ার দিয়ে ভর্তি করে ওর অনেক মানে হাবি জাবি খেলা দিয়ে ভর্তি করে রেখেছিল। তা এইখানে একটা এরকম পুরনো চেয়ার ছিল, সেই চেয়ারের মধ্যে বলতা বাসা করেছিল। তা ওকে বোঝাতে ও সেই সব ওর যত মানে ছোটোবেলার উল্টো পাল্টা খেলা ছিল সেগুলো সব ফেলে দিয়েছে। এই যে এই দিকটা পুরো ফাঁকা হয়ে গেছে, আমি সব জানলাগুলো খুলতে পারছি। আর এই দিকেরও দুটো চেয়ার দোলা সব মানে আমাদের সব সরিয়ে দেওয়া হয়েছে। এখন এই ক্যাম্পখাটটাকে এরকম লম্বা লম্বা ছিল, ক্যাম্পখাটটাকে এরকম আড়ে আড়ে রেখেছি। এই জানলাটা পুরো খুলে দেওয়া হয়েছে। এইখানটায় মুগ্ধা বসে খাক, মানে দুধ খাক, বিস্কুট খাক, বা এখানটায় বসেও খেলুক, ও পুরো হাওয়াটাও পাবে। আর সমস্ত সফট টয়েসগুলো সাজিয়ে রাখা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর কিছু সফট টয়েস এখানে ঢুকিয়ে দিয়েছে, কিছুগুলো এইখানে। আগে তো এই মধ্যিখানে দেয়াল আলমারিটায় অনেক শোপিস দিয়ে সাজানো আছে, আলো পড়ছে বলে হয়তো তোমরা বুঝতে পারবে না। আর এইখানে তো আমার ওই টি টেবিল মতোটা একটু আছে, আমি মাঝে মাঝেই তো জানো ওপরে গরম জল করে চাটা খাই। তা এখানে বসে মুগ্ধা, আমি এখন মুগ্ধা দুধ বিস্কুট খাই। এখন summervacation, আমিও ওর সঙ্গে বসে এখানেই চা খাচ্ছি। মোটামুটি অনেকটা ম্যানেজেবল হয়েছে হলটা। ভবিষ্যতে ইচ্ছা আছে হলটাকে একটু অন্যরকমভাবে সাজানোর, সে দেখা যাবে যখন হবে, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। আর এই আনলাটাকে একটু ইগনোর করো, এটা আমার বরের আনলা। তোমাদের বাড়িতেও হয়তো মানে জানো ছেলেরা যেটা হয় পুরো আগোছালানো, আমি যতই গুছিয়ে দিই ততই ও ঘেঁটে ফেলে, তাই এটাকে দেখাচ্ছি না, এটাকে একটু ইগনোর করো। এই যে জামা কাপড় একটু চারিদিকেই ঝুলবে, দেখবে অগোছালোভাবে, ছেলেদের যা হয়। ঠিক আছে চলো, আজকে সারা দিনে টুকটাক করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আকাশটা মেঘমেঘ করছে, আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে ভালো ভালো জিনিসও শেয়ার করার আছে। এই যে মুগ্ধার আমি বসে পড়েছি, মুগ্ধা একটু আগে ঘুম থেকে উঠলো।
Good morning.
এই যে মুগ্ধাকে দুধ করে দিয়েছি, আর আমি চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। তোমাদেরকে তো বললামই, এখন এখানটাতে বসেই মুগ্ধার ফেভারিট জায়গা হয়ে গেছে। আমারও খুব ভালো লাগে, এখান দিয়ে হাওয়া আসে, আলো আসে। তা সকালবেলা তো summervacation হলে স্যার পড়াতে আসছিল, স্যার যখন পড়াতে আসছিল সকালবেলা তো তখন হতো না, কিন্তু স্যার যেদিন যেদিন না পড়াতে আসে সেদিনকেই আমরা এখানটায় বসে আমি বিস্কুট, চা আর ও দুধ খাই। আর পাখাটা চালিয়েছি, একটু আওয়াজ হচ্ছে, ইগনোর করো। কেন গুমোট খুব। কদিন ধরেই তো দেখছো ওয়েদারটা মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে ঝড় হবে বলছে নিউজে। এই মেঘ করে আছে যেন এতটাই গরম, পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না। এমনিতেই গরমকাল, তার উপরে মেঘ হলেও আকাশে গুমোট ভাবটা আছে। চলো দুজনে মিলে এখন চা, আমি বিস্কুট খাই, চা বিস্কুট আর ও দুধ খা। ঘড়িতে সময় অনেকটা পার হয়ে গেছে। মুগ্ধার টিফিন করতে চলে এসেছি রান্নাঘরে। মুগ্ধা খাবে এই ইপি নুডলস। আমি ওকে জাস্ট ওই একটু জল গরম করে এই ইপি নুডলসটা দিই, আর এর মধ্যে যে মশলাটা আছে আর একটুখানি বাটার অ্যাড করে করে দিই। চলো ওকে করে দিই। স্কুলের জন্য করলে এটাই আমি এই নুডলসটা জলে ভিজিয়ে একটু পেঁয়াজ বাটারে ভেজে একটু ডিম ভেজে তার উপরে দিয়ে করে দিতাম। কিন্তু বাড়িতে থাকলে আবার ও ওরকম করে খেতে চায় না। বাড়িতে থাকলে বলে ওরকম একটু সুপি সুপি একটু বাটার দিয়ে আর ওপরে একটু সস দিয়ে করে দিই, সেটাই ও খায় এইভাবে। গুড আফটারনুন, ঘড়িতে সময় 5:15। পাখা চলছে, একটা আওয়াজ হচ্ছে, গরম আছে ব্যবসা, তাই পাখা চালিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো, কিছু মানে মনে করো না। আর সকালবেলা যখন ব্লগ শুরু করেছিলাম তোমাদের বলেছিলাম আজকে একটা ভালো খবর দেওয়ার আছে, তাই আজকে আরও ব্লগটা শুরু করলাম। চলো ভালো খবরটা এখনই বলি। তা তোমরা ভাবছো এগুলো কী সব দেখাচ্ছি, ব্যাগের মধ্যে জামা কাপড়, এগুলোর মধ্যেই সেই ভালো খবর লুকানো আছে, কিন্তু এগুলো দেখে তোমরা বুঝতে পারবে না, এইগুলো দেখে বুঝতে পেরেই গেছো।
কি তাই তো বুঝতে পেরে গেছো তো এইগুলো দেখে? হ্যাঁ ঠিকই ধরেছ, মুগ্ধার summervacation, বেড়াতে যাব। তা বেড়াতে যাওয়া সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তা বেড়াতে যাওয়ার একদম দিন থেকে ব্লগ যে শুরু করব, তা সেই ব্লগ তো তোমাদের সঙ্গে মানে বেরিয়ে এসে হয়তো আমি দিতে পারবো, তো অতদিন বাদে বলাটা আমার মনে হলো ঠিক নয়। তাই আজকে সকালবেলায় ব্লগটা শুরু করলাম, যে মনে হলো আজকে সানডে, আজ থেকেই আজকেই ব্লগটা শুরু করি আর আজকেই সুখবরটা দিই, তার কারণ দুদিন বাদেই আমাদের বেড়াতে যাওয়া, তাই আজই বললাম। আর কেন বেড়াতে যাওয়ার দিন থেকে যে ব্লগ শুরু করবো সেই ব্লগ তো দিতে দেরি হয়ে যাবে। হয়তো যদি নেটওয়ার্ক ভালো থাকে শর্টস ভিডিও, ফটো সেগুলো শেয়ার তোমাদের সঙ্গে অবশ্যই করব, কিন্তু বড় ব্লগ তো পরে দেবো। তাই আজকে এই খবরটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেন এই ব্লগটা তো এখান থেকে আজকে করছি, কাল দিয়ে দেবো ব্লগটা। আর এই জামা কাপড়গুলো দেখো না, এইরকম করে সব রাখা আছে। তার কারণ হচ্ছে আমাদের এবারে লাগেজ একটু বেশি হয়ে গেছে। যাচ্ছি পাহাড়ে, পাহাড়ে গেলে তো এমনিই লাগেজ বেশি হয়ে যায়, একটু বেশি দিন অন্যবারের থেকে। কোথায় যাচ্ছি আজকে বলছি না, এটা বেড়াতে যাওয়ার ব্লগ শুরু হবে মানে তখন সেদিন বলবো, বেড়াতে যাওয়া শুরু করব তখন থেকে যদি নেটওয়ার্ক ভালো থাকে শর্টস ভিডিও, ছবি পোস্ট করব, তার মধ্যে তোমরা জানতে পারবে। শুধু বলছি পাহাড়ে যাচ্ছি আর একটু বেশি দিন, কোন জায়গায় যাচ্ছি সেটা বলছি না। আর যেটা বলছিলাম লাগেজ বেশি হয়ে গেছে, অন্যবারে এই দুটো ট্রলিতেই হয়ে যায়, কিন্তু এই একটা ট্রলি বড় একটা ট্রলি ছোট, যেহেতু লাগেজ বেশি হয়ে গেছে হচ্ছে না। তা পিকু আবার একটা অ্যামাজনে ট্রলি অর্ডার দিল, সেই ট্রলিটা আসবে কালকে। তা ওই বড় ট্রলিটায় পিকুর কিছু আমাদের হয়ে গেছে, আর এইগুলো এখনও রয়েছে। বড় ট্রলিটা এলে সেগুলো গোছানো হবে। ব্যাগগুলো সব জিনিসপত্র রাখা আছে, মানে টুকটাক গোছানো এখনও বাকি আছে, হাতে দুদিন আছে, হয়ে যাবে। সব হাতের কাছে রেখে দিয়েছি। এই যে মুগ্ধা, আজকে তো সানডে, মুগ্ধার পড়া টড়া নেই, তা এই সপ্তাহ থেকেই মুগ্ধার পড়াটা অফও রেখেছি। সব কিছুই পড়া, ড্রয়িং, আবৃত্তি সবই অফ থাকবে এই সপ্তাহ থেকে, কেন দুদিন বাদেই বেড়াতে যাওয়া। তাই মুগ্ধার এই পড়ার ঘরের বিছানাটাতেই পুরো দখল করে রেখেছি, প্রত্যেকবারই আমাদের তাই হয়। তা সকালবেলা বলছিলাম ভালো খবর, এই হচ্ছে সেই ভালো খবর। চলে এসেছি রান্নাঘরে রাতের রান্না করতে। এখানে চিকেন কষা হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, চিকেন খেতেই হবে। সকালে চিকেন হয়নি, সকালবেলা ফ্রিজে অনেকটা মাছ ছিল, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মা একটা তরকারি করেছিল, পুঁই শাকের চচ্চড়ি করেছিল আর ডাল করেছিল। আর রাতে তাই চিকেন হচ্ছে, সকালে চিকেন হয়নি বলে। চিকেন কষা মানে চিকেনটা এখন কষছি, চিকেন এই যে আলু ভাজা হয়ে গেছে, চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল হবে পাতলা করে, আর ভাত।
আমিই করছি। মাংস হলে মানে চিকেন মটন হলে তো বেশিরভাগটাই আমি করি, তোমরা জানোই। আলুগুলো দিয়ে দিয়েছি, চিকেন আলু একটু কষে নেবো একসঙ্গে, তারপরে জল দিয়ে দেবো। ওদিকে ভাতটাও মোটামুটি হয়ে গেছে। তোমাদেরকে তো বিকেলবেলা বললাম বেড়াতে যাওয়ার কথাটা, তোমরা হয়তো ভাববে যে একদম দুদিন আগে কেন বলছি, কেন আগের উইকেও ব্লগ করেছি, আগের উইকে কেন বলিনি। দেখো একটা কারণেই বলিনি, তার কারণ হচ্ছে একদমই বেড়াতে যাওয়াটা না ঝুলে মতো ছিল। তার কারণটা বলি, কাশ্মীরের ঘটনাটা তো সবাই জানো, আর একটা টেনশন সবার মধ্যে, ভয় কাজ করছিল যে সব মানে কাশ্মীর আমরা যাচ্ছি না, আগেই বলে দিচ্ছি যে, কিন্তু শুধু তো কাশ্মীর নয়, অনেক জায়গায় যাওয়া নিয়ে একটা ভয় কাজ করছিল। তা সেই ভয় আমাদের মধ্যেও কাজ করছিল, তাই মানে বেড়াতে যাওয়ার ব্যাপারটা একটু ঝুলে ছিল, তাই সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন একদম সব ঠিকঠাক হয়ে গেছে, পিকু সমস্তই খোঁজ নিয়ে নিয়েছে, যেখানে যাব সেখানে একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমেই আমরা যাচ্ছি, সেও সব ঠিকঠাক করে খোঁজ নিয়ে বলেছে না কোনো অসুবিধে নেই, তাই যাওয়া হচ্ছে। তাই তোমাদেরকেও আজকে খবরটা দিলাম। আর তোমাদেরকে তো বলতেই হবে বলো, তার কারণ তোমরা আমার কাছে অনেক মানে কাছের, অনেক আপন। আর youtube তো আমার কাছে ভালোবাসা। youtube থেকে আমি মানে টাকা কি পাবো বা কতটা কি পাবো সেটা নয়, কিন্তু এই youtube এ এই ভিডিওর মাধ্যমে মানে ব্লগের মাধ্যমে আমার সমস্ত জীবনের সুন্দর মুহূর্তগুলো আমি যে তুলে রাখছি, এটাই আমার কাছে একটা ভালোবাসা। আর youtube হচ্ছে আমার কাছে এই কারণে একটা অ্যাসেট হয়ে গেছে। মানে এটা হয়তো তোমাদেরও অনেকেরই হবে আমার মতো, তাই তোমাদের সঙ্গে তো সমস্ত ভালো জিনিসই শেয়ার করতে হবে। তার কারণ তোমাদের যেমন ভালো লাগবে, তার থেকে অনেক অনেক বেশি ভালো লাগা ভালোবাসা আমার নিজেরও আছে। আমি নিজেই নিজের এই মানে পরবর্তীকালে আমি আমার নিজের ব্লগগুলোই আমি দেখি, বিশেষত এই সুন্দর মুহূর্তগুলো, বেড়াতে যাওয়ার, তারপরে কিছু বিশেষ বিশেষ দিন, মুগ্ধার জন্মদিন। যেমন এবছরে পুরী যাওয়া আমাদের এখনও পর্যন্ত হয়নি, প্রত্যেক বছরই পুরী যাই। মার্চ মাসে পুরী যাওয়ার কথা হয়েছিল, কিন্তু মুগ্ধার স্কুল তাড়াতাড়ি খুলে গেল বলে সেই সময়টাই আমাদের পুরীর টিকিট কাটা হয়েছিল, আমরা গেলাম না, ক্যান্সেল করলাম। তা আগের বছরে summervacation এ পুরী গিয়েছিলাম, তা পুরী যাওয়াটা মার্চ মাসে হলো না। আমি নিজেই আগের বারে summervacation এ যে পুরী গিয়েছিলাম, পুরীর সমস্ত ব্লগগুলো আমি একদিন নিজেই বসে মানে একটা রাত্রিরে আমি মুগ্ধার এরকম মানে স্কুল নেই, ছুটি, একটা শনিবার বা শুক্রবার রাত্রিরে আমি অনেকক্ষণ ধরে আমার পুরীর ওই ব্লগগুলো নিজেই সব দেখলাম। মানে তাই youtube আমার কাছে একটা বিশাল বড় মানে অ্যাসেট।
মানে এই ভিডিওগুলো এই যে ধরে রাখা, আর ভালোবাসা তো বটেই, তোমাদেরও হয়তো অনেকেরই তাই আমার মতো। ঠিক আছে চলো এবার চিকেনটায় জল দিই, কষা হয়ে গেছে, আলু চিকেন মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। চিকেনটায় জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি, আর ফুটছে, বেশিক্ষণ নয়, কিছুক্ষণ হলেই চিকেনটা হয়ে যাবে। এদিকে ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি ভাতের। চলো চিকেনটা তো আর একটুখানি হলেই হয়ে যাবে, তারপরে তো খাবো চিকেনের ঝোল ভাত সবাই মিলে, তারপরে ঘুমোবো। তাহলে আজকে আর কিছু দেখানোর মতো নেই, চলো তাহলে এই ব্লগটা এখানেই শেষ করি। এরপরে আবার মানে পরবর্তী ব্লগ বেড়াতে যাওয়ার ব্লগ নিয়েই হবে। আর তোমাদের তখন যেরকম বললাম, নেটওয়ার্ক ভালো থাকলেই শর্টস ভিডিও পোস্ট করতেই থাকবো। তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা প্লিজ আমার শর্টস ভিডিও পোস্টগুলো দেখো, নেটওয়ার্ক ভালো থাকলে অবশ্যই দেবো, বড় ব্লগ হয়তো বেরিয়ে এসেই দেবো। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব পজিটিভ থাকবে। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আর খুব খুব পজিটিভ থাকবো। চলো তাহলে গুড নাইট আর টাটা।